প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে Mahiya Coaching Center পক্ষ থেকে আমি সোলাইমান স্যার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণী 2024 সালের গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগের অধ্যায় থেকে আমরা 76 নম্বর পেজের সমস্যা 2 করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 76 নম্বর পেজের সমস্যা 2 এখানে লেখা আছে, গত শতাব্দীর প্রথম দিকে উত্তর আমেরিকার একটি স্থানের ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল 8.3 এবং ওই একই বছর দক্ষিণ আমেরিকার একটি স্থানে ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল যা উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতার চেয়ে 4 গুণ বেশি শক্তিশালী। দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা কত ছিল? I1 হচ্ছে পূর্বের ভূমিকম্পের তীব্রতা, যেটা উত্তর আমেরিকার একটা স্থানের ভূমিকম্প, আর I2 হচ্ছে পরবর্তী ভূমিকম্পের তীব্রতা, যেটা দক্ষিণ আমেরিকার একটা স্থানের ভূমিকম্প। এস হচ্ছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা। তাহলে রিক্টার স্কেলে পূর্বের ভূমিকম্পের মাত্রা হচ্ছে log 10, হ্যাঁ, I1 by S সমান হচ্ছে 8.3। তাহলে আমরা এটাকে যদি এই লগটাকে আমরা সূচকে পরিণত করি, তাহলে I1 by এসটাকে এখানে রেখে দিলাম, এই বেসটা এখানে চলে যাবে, এই সাইডে চলে গেলে এখানে সূচকের আকারে লিখলে আমরা 10 to the power 8.3 হবে। এটাকে আমরা দিলাম 1 নং সমীকরণ। আবার এখানে I2 এখানে বলছে দক্ষিণ আমেরিকার একটা স্থানের ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল যা উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতার চেয়ে 4 গুণ বেশি শক্তিশালী। তাহলে আমরা এখানে লিখতে পারি I2 হচ্ছে 4I1, তাহলে R2 এর মান হচ্ছে log 10 I2 by S। এটাকে যদি আমরা সূচকে নেই, তাহলে এটাকে আমরা সূচকে নিলে হবে I2 by S সমান 10 to the power R2। যেহেতু আমাদের আর এর মানটা বের করতে হবে, তাহলে আমরা এই I2 সমান আমরা ওখানে পেয়েছিলাম হচ্ছে 4I1 by S, S এর এস, আর এখানে যা আছে সেটাই বসায় দিলাম। তাহলে এই যে 4টাকে যদি আমরা এই সাইডে নিয়ে যাই, তাহলে এটা সাইড চেঞ্জ করলে গুণটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। 1 নং ও 2 নং সমীকরণ হতে পারি, মানে 1 নং সমীকরণে এখানে I1 by S সমান দেওয়া আছে, আবার 2 নং সমীকরণ এই যে এখানে 1 নং সমীকরণে I1 by S সমান দেওয়া আছে 10 পাওয়ার 8.3 এবং 2 নং সমীকরণেও দেওয়া আছে I1 by S সমান 10 পাওয়ার R2 by 4। এখন যদি আমরা 1 নং 2 নং সমীকরণ হতে পাই, মানে 2 নং দুইটা সমীকরণেই I1 by S এর মান দেওয়া আছে, ওই দুইটা মান নিয়ে আমরা এখানে যদি করি, তাহলে এখানে আছে 10 পাওয়ার 0.3 সমান হচ্ছে 10 পাওয়ার R2 by 4। এখন এই 4টাকে যদি আমরা সাইড চেঞ্জ করি, তাহলে এটা এখানে কি হয়ে যাবে, গুণ আকারে গুণ হয়ে যাবে। এজন্য আমরা এখানে লিখতে পারি তাহলে 10 পাওয়ার R2, যেহেতু 4টা গুণ হয়ে যাবে তাহলে এখানে আমরা লিখলাম, এটা আমরা ক্যালকুলেশন করলে এখানে হবে এই মানটা চলে আসবে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে উভয় পক্ষকে যদি আমরা লগ নেই, লগ নিলে এখানে 10 ভিত্তিক লগ নিলে এই মানটা চলে আসে। এটা আমরা যদি ক্যালকুলেটরে করার চেষ্টা করি 10 ভিত্তিক লগ, তাহলে আমাদের R2 এর মান হবে 8.902। এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে যে কথাটা বলছে যে দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা কত ছিল, তাহলে আমরা এখানে লিখতে পারি দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা ছিল 8.902। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।